হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমরা চলে এলাম BONG MASTER COMEDY-র পক্ষ থেকে। তো আজকে আমরা ভিডিও বানাবো যে
আমাদের পরিচয় কী, আমরা কোথায় থাকি। তোমরা আমাদের ভিডিও দেখো কিন্তু আমাদেরকে চিনো না, তার
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा।
জন্য হয়তো সাপোর্টও করছো না। যদি জানো যে আমাদের বাড়ি এখানে, তাহলে তোমরা হয়তো আমাদের জেলার বা আমাদের আশেপাশে যদি কেউ থাকো তাহলে বুঝতে পারবে যে এরা আমাদের এখানকারই, চিনতে পারবা, তাহলে হয়তো সাপোর্ট টাপোর্ট করবা। তো সেটাই এর জন্যই আজকে ভিডিওটা করা যে আমরা কোথায় থাকি, আমাদের বাড়ি কোথায়, আমাদের নাম কি, আমাদের পুরো পরিচয় বলবো। তো সব প্রথমে নাম।
তো আমার নাম হচ্ছে মিস্টার হজ খান।
Mister
Relax and take notes while I take
MD Hoj Khan.
ও, এমডি হজ খান। আমার নাম হলো রিয়াজুল ইসলাম।
রিয়াজুল
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ইসলাম। আর আমার নাম হচ্ছে মোবারক শেখ। আমাদের মধ্যে কিন্তু দুজন নাই, ব্যস্ত আছে, ওদেরকে নিয়ে পরে ভিডিও করে নেব।
আর দুজনটা কে তোমরা যদি জেনে থাকো তো বলো, আর নামটা যদি না জানতে থাকো তো আমি কই দেবো।
হ্যাঁ, তো আমাদের এবার আমাদের রিয়েল নামগুলো বললাম, এবার আমার কমেডি নাম বলবো, মানে আমাদের ভিডিওতে যে নামগুলো আমাদের থাকে। তো এর নামটা হচ্ছে হাগরা শেখ। আমার নাম মুত্রা শেখ। তার নাম হচ্ছে মন্টি। নাকি? হ্যাঁ, তো এবার হচ্ছে আমাদের বাড়ি কোথায়?
বাড়ি ফের কোনটে? আকাশের নিচে মাটির উপরে।
গ্রামের নামটা কি বল?
ও, গ্রামের নাম হচ্ছে যদুপুর।
গ্রামের নাম। তো যদুপুর মানে কালিয়াচক যদুপুর ভাবো না, আমাদের বাড়ি হচ্ছে গাবগাছি যদুপুর, মালদার জেলা, পোস্ট হচ্ছে কমলাবাড়ি, থানা হচ্ছে ইংলিশ বাজার।
হচ্ছে ইংলিশ বাজার। ইংরেজ বাজার।
ইংরেজ বাজার। আর পিন নাম্বার হচ্ছে 732103। আর এর নাম তো বললাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তা নয়। তো আমরা কোন স্কুলে পড়াশোনা করি? তো আমাদের বাড়ি যেহেতু যদুপুরে, যদুপুর অঞ্চল হাই স্কুল যেটা আছে, সেই স্কুলে আমরা পড়াশোনা করি।
আর আমাদের বাড়ি এক জায়গায় কিন্তু।
এক জায়গায়। আমি পড়ি ক্লাস 10-এ, এও পড়ে ক্লাস 10-এ, এই চেংড়াটা পড়ে 9-এ।
না, না, 9-এ লয়।
9-এ পড়ে?
9-এ লয়। তোমরা কমেন্টে বলো তো এই চাংড়াটা কোন ক্লাসে পড়ে? 9-এ পড়ে না, এটা মিথ্যা কথা কইছে।
না গাইস, 9-এ পড়ে, অত মজা করলাম না, তাড়াতাড়ি ভিডিওটা করতে।
হ্যাঁ, হাকে তো মনে হচ্ছে।
তো এবার হচ্ছে আমাদের বয়স কত?
বয়স কত তোর? 70-80 হবে।
আমার হচ্ছে 16 প্লাস, মানে 10 সেপ্টেম্বর 2009।
আর আমার বয়স হয়েছে
আটে।
আচ্ছা, 17 বছর বয়স, 2008, 6 নভেম্বর 2008।
হ্যাঁ, 6 নভেম্বর। তো তোরটা জানিস?
হ্যাঁ, 2009।
কি?
2009, 9 পে 10।
মানে 2009 হয়েছে, ডেট অফ বার্থ জানি না, জন্ম সার্টিফিকেট দেখতে হবে, জন্ম সার্টিফিকেট দেখতে হবে। তো এটা এবার হচ্ছে
সার্টিফিকেট, সার্টিফিকেট,
ওটা আমাদের গ্রামের ভাষা, ঠিক আছে?
সার্টিফিকেট কি কয়?
এটা কমেডি ভিডিও হয় না, সে হাসাহাসি করবে, ঠিক আছে? ভালো মতন তাড়াতাড়ি কোয়া দিয়ে ভিডিওটা শেষ করতে হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
তো এবার হচ্ছে যে আমাদের চ্যানেলের নাম কি, তোমরা ইউটিউবে দেখতে পাচ্ছ যে আমাদের চ্যানেলের নাম কি, BONG MASTER COMEDY।
BONG MASTER COMEDY।
আমরা 4 বছর থেকে ভিডিও করি, মানে আগে একটা চ্যানেলে কাজ করতাম, নাইম কমেডি নাম, মানে চ্যানেলটা এখনো আছে, তো ভিডিও করছি না, মানে যার চ্যানেল কিনা সে এখন একটু কাজে আছে, কাজ করছে, তো আর ভিডিও করা হয় না ওটা চ্যানেলে, তার জন্য আমরা
তো আমরা এখন ভিডিও বানাই প্রায় 4 বছর ধরে।
হ্যাঁ, তো অত বকার দরকার নাই।
তো কেন বকবো না,
এখন সাবস্ক্রাইব আছে প্রায় 1300-র মতো।
1300-র কাছাকাছি।
আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় আমরা 10,000 করতে চাই, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দাও যারা মালদা জেলা থেকে দেখছো ভিডিওটা। আর কি বলবো আর,
আর কি বলবি?
হ্যাঁ, আমাদের ফেসবুক আইডি আছে, মানে ফেসবুকে পেজ টেজ খোলা নাই, পেজ আছে একটা উল্টা পাল্টা কমেডিয়ান, আর আছে আমার মানে পার্সোনাল আছে,
ফেসবুক আমাদের উল্টা পাল্টা কমেডিয়ানে ইয়ে চলে এসছে,
ওটা কোহার দরকার নেই। তো আমার দুটা ফেসবুক আইডি আছে, মানে একটা আছে BONG MASTER COMEDY ধরলাম ইউটিউব চ্যানেল নাম, তো সেই পজিশনে আছে বিএমসি, মানে বং মাস্টার কমেডির শর্ট নামটা নিয়ে নিয়েছে বিএমসি, মোবারক আছে বিএমসি মোবারক, একটা আছে মোবারক কমেডিয়ান। আর ইনস্টাগ্রাম আইডি বলতে আমার সবারই পার্সোনাল ইনস্টাগ্রাম আইডি আছে,
ওটা হজ খান,
একটা হচ্ছে এমডি হজরত হক। আমার তিনটা আইডি আছে, মানে একটা মোবারক আইডি 007, ওটা আমার মানে অরিজিনাল, ওটাতে আমি সবসময় অ্যাক্টিভ থাকি।
এটা মেন আইডি
আরো দুটো আছে, যেটা হচ্ছে ট্রোলেক্স মোবারক আইডি আর ট্রোলেক্স বয় মোবারক। আর আর কি রিয়াজুল শেখ, রিয়াজুল শেখ 0073, কত আছে জানি না, ওটা ভিডিওতে দেখতে পাবা, নিচে লেখা উঠবে।
রিয়াজুল ইসলাম, হ্যাঁ রিয়াজুল শেখ।
তো এবার বলছি আমাদের কি রে, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা বলবে কমেন্ট করে। আর আমাদের ব্যাপারে যদি আর কিছু জানতে চাও সেটাও কমেন্ট করে বলবো। আর কিছু বলবি রে?
তো তোমরা যেখান থেকে দেখে থাকো বা মালদার দেখছো, তোমরা কমেন্টে অবশ্যই বলো।
তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কমেন্ট করে বলো।
আর সাপোর্টের দরকার আছে, তোমরা
তোমরা সবাই সাপোর্ট করো। একদিনে মালদাতে কিন্তু দেখেছো সব জায়গায় ইউটিউবার আছে, কিন্তু মালদাতে কোনো ভালো ইউটিউবার নাই। আমরা অনেকদিন থেকে ভিডিও করছি, কিন্তু আমাদের সাপোর্ট পাই না। আমরা যদি সাপোর্ট টাপোর্ট পাই তো আমরাও কিছু করতে পারি। মালদা মানে একটা নাম থাকবে, মালদাতে ইউটিউবার আছে, নাম উজ্জ্বল হবে।
নাম উজ্জ্বল করবে।
তো তোমরা তাড়াতাড়ি সাপোর্ট করো আর ভিডিওগুলো লাইক ট্যাগ করো। ভিডিওগুলোতে দেখতে পাবা যে আমরা ভালো ভালো ভিডিও করি।
আর 10,000 সাবস্ক্রাইব হলে
10,000 সাবস্ক্রাইব হবে মানে তোমরা যারা সব থেকে বেশি কমেন্ট করবে যে আমাদের চ্যানেলে টপ কমেন্টার হবা, তার জন্য 10,000 সাবস্ক্রাইব হলে কিছু গিফট আছে।
আর সাবস্ক্রাইব করলে হবে না, লাইক শেয়ার কমেন্ট সবই করতে হবে। আর কমেন্ট বেশি করে করবে।
এবার মেন কথায় আসি যে আমরা ভিডিও করি তো এডিটিং কে করে, স্ক্রিপ্ট কে দেয় বা ক্যামেরা কে করে, তো সেটাই বলবো। তো ক্যামেরা মানে যখন দেখবা যে ভিডিওতে যে নাই আমাদের মধ্যে, সেই ক্যামেরা করে। আর এডিটিং এর ব্যাপার যেটা আছে, আমি আর এই এডিটিং করি দুজন মিলে, ঠিক আছে?
মানে হজ আর মোবারক, এর নাম মোবারক, আমার নাম হলো হজ।
হ্যাঁ। হ্যাঁ, হজ মানে ডাক নাম হজ, আসল নাম হজরত হক। তো এবার হচ্ছে স্ক্রিপ্টের কথা। তো স্ক্রিপ্ট আমরা মোবাইলে ভিডিও দেখি দেখি, এবার যেটা ভালো লাগলো কমেডি ভিডিও, সেটা আমাদের একটা গ্রুপ আছে, চার পাঁচজন আছি গ্রুপে, ওটা গ্রুপে শেয়ার করে দিই, ওই ভিডিওটাই তারপর দিন আমরা করতে চলে আসি।
আমরা শেয়ার করে দিই।
কোনো দিন সকাল ভোরে উঠে যাই, 4টা 5টার দিকে দিয়ে চলে আসি এই মাঠে।
আমরা এখানে এডিটিং করি যখন তখন।
আর ভিডিও করা হলে ভিডিও করা এডিটিং করে সঙ্গে সঙ্গে ভিডিও আপলোড। তোমরা ভিডিও নিয়ে চিন্তা করো না যে দেরি হবে, আমাদের ভিডিও সব সময় দেখবে, নোটিফিকেশন ঢুকবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে দিনে চারটা পাঁচটা কি 10টা ভিডিও ছেড়ে দেবো, কিন্তু তোমাদের সাপোর্ট চাই, তোমরা সাপোর্ট করো।
তোমরা ধরে নাও আমরা এত কষ্ট করে ভিডিও করছি, এখন তোমরা যদি ভিডিও না দেখো, কমসে কম তোমরা তো দেখো, আর কেমন লাগে তোমরা দেখো ভিডিওটা।
আমাদের ভিডিওর ভিউজ মানে 3000 থেকে আগায় না।
আর আগায় না।
তোমরা এত ভালোবাসা দাও যাতে আমাদের ভিডিও 10,000 ভিউজ পর্যন্ত যায়, আর বেশি চাই না।
হ্যাঁ, এখনকার মতন।
হ্যাঁ, তো এই পর্যন্ত। তুই কিছু বলবি নাকি?
আর কি বলবো? তো আমি লাস্ট একটা কথা বলতে চাই যে আমাদের মধ্যে দুজন নেই এখন, ওদের নাম বলে দিই, একটা হলো খাবি আর একটা হলো আব্দুল্লাহ, ওখানে ছবি দেওয়া হলো।
দুজন নেই।
তো এরপরে যদি কোনো আর কোশ্চেন করতে চাও তো আমরা কিউএনএ প্রশ্ন যদি করো, তাহলে আমরা ইনশাল্লাহ বলছি আমরা বাইপাসে ভিডিও বানাবো।
তো বাইপাসে ভিডিও করব। হজ বললো বাইপাসে ভিডিও করার একটা কারণ আছে, কারণ বাইপাসের যা ভিউ কিনা, খাতরা ভিউ, একবারে কোয়ালিটি যেগুলো দেখবো আমাদের ভিডিওতে কালারফুল কোয়ালিটি আছে কিনা, ওগুলো বাইপাসেরই ভিডিও। বাইপাসে সুন্দর সুন্দর দৃশ্য আছে, তো বাইপাসে ভিডিও করব। তো এই পর্যন্তই।
আর যদি বলে দিই আর একটা কথা, যদি 20,000 সাবস্ক্রাইব হয় তাহলে তোমাদের জন্য একটা গিফট কি থাকবে, আমরা একটা মালদালে একটা গান বানাবো।
হ্যাঁ, র‍্যাপ সং
র‍্যাপ সং থাকবে।
अभी मजा आएगा ना भिड़ू।
থাকবে মালদা। আর মালদাতে যাদের বাড়ি তাদেরকে তো কিছু বলতে হবে না, তোমরা হুকিয়ে সাপোর্ট করো।
হ্যাঁ। হ্যাঁ, তো বাই।
ঠিক আছে,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो, तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।